করার পর সাত দিন বা বারো দিন মানে যে কাজগুলো আপনারা কখনোই করবেন না আর যে ভুলগুলো কখনোই করবেন না। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আমি লিমু জামান চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ডেলি ব্লগ ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগে। আর সকালবেলা উঠে এই যে আমি চা খেয়ে নিচ্ছি, তো একটু একটু করে তো আপনাদের সাথে অনেক কথা শেয়ার করব চা খেতে খেতে। তো বন্ধুরা, যারা একটি লাইক দাওনি তারা অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে যারা মা হয়েছো বা হবা বা যারা সিজারের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের অনেক বেশি উপকারে আসবে। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশে কিন্তু সিজারে বাচ্চা হওয়ার সংখ্যা অনেক বেশি আর নর্মাল ডেলিভারি কিন্তু এখন খুব কম, সিজার কিন্তু অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে অবশ্যই তার আগে প্রস্তুত থাকতে হবে, নিজেকে প্রিপেয়ার্ড করতে হবে যে সিজার করলে কোন কাজগুলো করা যাবে আর কোন কাজগুলো করা যাবে না। তো আজকে আমি মূলত জানাবো আপনার সিজার করার পর আপনি যে ভুলগুলো করবেন না বা যে কাজগুলো কখনোই করবেন না। তো এই কাজগুলো যদি আপনি তো না মেনে চলেন বা ওইভাবে না চলেন তাহলে কিন্তু আপনার সিজারের জায়গাটা হচ্ছে ইনফেকশান হতে পারে, আর ইনফেকশান হলে কিন্তু আপনার অনেক বেশি কষ্ট হবে। তো তখন নাকি এরকম মনে হবে যে মরে যাওয়া ভালো, তারপরেও ওই সিজারের জায়গা যে ইনফেকশনের জায়গা যখন ড্রেসিং করায় তো এই যন্ত্রণার থেকে মরে যাওয়াই নাকি অনেক বেশি ভালো। তো অনেকে কিন্তু এই কথাটাই বলে। তো আমি আমার দুইটা বেবি, আমার দুইবারই সিজার হয়েছে, আলহামদুলিল্লাহ আমার এরকম কোনো সমস্যা হয়নি। তো কেন হয়নি বা কিভাবে আমি সুস্থ ছিলাম তো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমার যখন সিজার হয়, আমি আমাকে যখন রিলিজ করে দেয় হসপিটাল থেকে, আমি বাসায় যখন আসি তখন আমি যে কাজগুলো করেছি অবশ্যই আপনারা এই কথাগুলো শুনে আপনারাও এভাবে প্রিপারেশন নিয়ে নেবেন প্রিপারেশন নিয়ে নেবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থেকে যাবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো বন্ধুরা, আমার যখন সিজার হয় আমি তখন বাসায় আসি। তো বাসায় আসার পর যেটা হয়, তো আমি কিন্তু হাঁটাচলা খুব কম করেছি।
আর ডক্টরেরা আমাকে যেভাবে চলতে বলেছিল আমি সেটাও কিন্তু ফলো করেছি। আপনারা হচ্ছে যে অবশ্যই শুয়ে থাকবেন, বেশি নড়াচড়া করবেন না। হ্যাঁ, হাঁটবেন, যখন আপনি ওয়াশরুমে যাবেন তখন আপনার হাঁটাচলা করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে তো আপনার যে কাটা জায়গায় তো বাচ্চার প্রস্রাব বা পানি বা হচ্ছে আপনি যে গোসল করবেন মানে সে ধরনের এরকম কোনো কিছু না, গোসল তো করাই যাবে না। তো আমি মূলত যেটা করেছিলাম, তো গোসল না করে আমি কিন্তু মাথা ধুয়ে ফেলছিলাম আর পুরা শরীরটা ডেটল আর হালকা কুসুম গরম পানি দিয়ে মুছে ফেলছিলাম। তো এভাবে মানে এরকম হাত মুখ ধুয়েছিলাম, কিন্তু কাটা জায়গায় অনেক বেশি মানে যেন পানি টানি না পড়ে এদিকে লক্ষ্য রেখেছিলাম। তো আপনারাও কিন্তু এভাবে লক্ষ্য রাখবেন। আর লক্ষ্য রাখবেন বাচ্চাকে যখন খাওয়াবেন, ব্রেস্ট ফিডিং করাবেন, তখন কিন্তু কোনো বুকের দুধ বা বাচ্চার প্রস্রাব অবশ্যই ওয়ালক্লথ ব্যবহার করবেন, যেগুলো নরম সফট। তো ওই ওয়ালক্লথগুলো ব্যবহার করে বাচ্চাকে তো ব্রেস্ট ফিডিং করালে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। আর ফার্স্ট টাইমে কিন্তু আপনাকে অত বেশি বসে থাকা যাবে না, কারণ আপনি যদি অত বেশি বেশিক্ষণ বসে থাকে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করান তাতে কিন্তু আপনার কাটা জায়গাটাতে মানে চাপ পড়বে। এই চাপটা পড়ার কারণে কিন্তু কাটা জায়গাটা শুকাবে না। অবশ্যই চেষ্টা করবেন শুয়ে থেকে একটু ব্রেস্ট ফিডিং করানোর জন্য। আর আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম বেশিরভাগ ফ্যান দিয়ে শুয়েছিলাম, মানে কাটা জায়গাটা মানে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। অবশ্যই এভাবে চেষ্টা করবেন। আর আপনি যদি বেশি হাঁটাহাঁটি করেন, দৌড়াদৌড়ি করেন, মনে করেন যে আমি সুস্থ, তাহলে কিন্তু আপনি কখনোই সুস্থ না। আর আপনার যদি ওই জায়গাতে একটু আঘাত পড়ে তাহলে কিন্তু আপনার রক্ত বের হবে বা ইয়ে হবে, মানে এরকমভাবেই বেসিক্যালি যে ইনফেকশানটা হয়। তো আর অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যে মানে শোয়ার বিছানায় আপনি যেখানে শুবেন অবশ্যই রেক্সিন দেবেন। আর প্রতিদিন হেক্সিসল দিয়ে রেক্সিনটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আর পেটের চারপাশ অবশ্যই হেক্সিসল দিয়ে চারপাশটা মানে ডেটলের পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার, মানে একদম মানে শুকনা তেনা বা ভেজা তেনা, তো ওভাবে একদম শুকনা শুকনা করে নেবেন চেপিয়ে, যাতে আপনার কোনো মানে সেপটিক না হয়। আর আপনার মানে বেডে শুধু আপনার বেবি থাকবে, আর অন্য মানে কেউ বাইরে থেকে এসে যেন বসে না বা বসে বসে থাকে না বা আপনার সাথে কোনো কিছু না, মানে আপনার রুমে আপনি থাকবেন আর সাইডে বাদবাকি সবাই থাকবে। তো এভাবে কিন্তু আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই থাকবেন।
আর পরিষ্কার পরিচ্ছন্ন এভাবে থাকলে আপনার কখনোই কোনো ক্ষতি হবে না বা ইনফেকশনের যে একটা ভয় থাকে সেটা কিন্তু থাকবে না। আর অবশ্যই যখন হাঁটবেন তখন বেলটা ব্যবহার করবেন। অনেকেই আছে কি বেল ব্যবহারের নিয়ম জানে না, তো বেলটা অবশ্যই পেটে পরতে হবে যাতে আপনার মানে যারা হচ্ছে মোটা, মনে করেন যে আমি মোটা, তো বেলটা আমাকে পেটের উপরেই পরতে হবে, মানে যেই জায়গাটা ইয়া। আর আপনি যদি একদম কাটা জায়গাটাতে পরেন ওটাতে কিন্তু আপনার চাপ পড়বে, তো সেক্ষেত্রে কিন্তু সেলাইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই পেটের মাঝ বরাবর আপনি বেলটা মানে আপনার যতটুকু সম্ভব মানে আপনি নিতে পারেন, মানে খুব বেশি জোরে না, ওইভাবে নিয়ে আপনি হচ্ছে বেলটা ব্যবহার করবেন। আর আমার এই আজকের ভিডিওটি যদি কারো এতটুকু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন। আমি আসলে খুব ভীতু একটা মানুষ, আমি কিন্তু এগুলোতে খুব ভয় পাই। তো আমার এক আপুর এরকম সমস্যা হয়েছিল, সে কিন্তু এগুলো আসলে কিছুই জানছিল না, তো সে এরকম হাঁটাচলা করছিল বা এরকম কোনো কিছু করছিল, মানে কোনো না কোনোভাবে তার কিন্তু এরকম সমস্যা হয়ে গেছে। তো আমার নিজের বান্ধবী আছে, তো ওরও ওরকম সমস্যা হয়ে গেছে। তো ও তখন আমাকে ফোন করে জানায় যে আমার এরকম এরকম এত সমস্যায় পড়েছি। আসলে প্রথম প্রথম যারা জানেন না তারা এই ভুলগুলো কখনোই করবেন না। আর হচ্ছে যারা জানেন তারা তো ভালো, অবশ্যই
ডক্টরের পরামর্শ নেবেন, ওনারা যা যা বলে অবশ্যই সেগুলো ফলো করে চলার চেষ্টা করবেন, কারণ এতে কিন্তু আপনারই সুবিধা হবে, তো অন্য কারোর হবে না। কারণ আপনি সিজার হচ্ছে আমার মানে বারো দিন টাইম লেগেছে, তারপর সিজার আমি হচ্ছে সেলাই কাটার জন্য গেছি। তো এই বারো দিনে কিন্তু আমি খুব বেশি মানে এমনিতেই মানে ভয় না, খুব মানে একদম নিখুঁতভাবে চলার চেষ্টা করেছি যাতে অন্য কোনো সমস্যায় আমি না পড়ি। তো আপনারাও অবশ্যই সবাই খেয়াল রাখবেন এই বিষয়গুলো, এটা কিন্তু অনেক সেন্সিটিভ বিষয় আর এগুলো কিন্তু মানে হেলা খেলা না। আর যেগুলো ও ডক্টরেরা যেগুলো মেডিসিন দেবে অবশ্যই সেগুলো সবগুলো কাভার করার চেষ্টা করবেন। আর বাসায় আসার পরেও যে আপনার ব্যথা হবে না এটা কিন্তু না, তো একটু মানে উনিশ বিশ হলেই কিন্তু আপনার ব্যথা মানে শুরু হবে ওই কাটা জায়গায়। অবশ্যই ওষুধগুলো ভালোভাবে খাওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে মানে সিজারের এক মাস পর্যন্ত অবশ্যই ঝোল তরকারি খাবেন। আর ঝোল তরকারি খেলে হবে কি আপনার পেঁপের তরকারি থাকতেই হবে। আর আপনার কিন্তু বাথরুমটা টাইট হতে পারে, এতে কিন্তু আপনার ওই কাটা জায়গায় সমস্যা হতে পারে, কারণ টাইট বাথরুম হলে কিন্তু অনেক কষ্ট হয়। তো সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন আপনার হচ্ছে বাথরুম যেন ক্লিয়ার থাকে, মানে শক্ত না হয়, যেটা আমি খোলামেলা ক্লিয়ারভাবে বললাম। তো অনেকেই অনেক কিছু মনে করতে পারে, তো কোনো কিছু মনে করার এখানে কিচ্ছু নাই।
আমি একটা বিষয় মানে যেভাবে চলেছি, আর সবার এই বিষয়গুলো জানা দরকার যাতে কেউ বিপদে আর না পড়ে, তো সেই উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলেছি। তো বন্ধুরা অবশ্যই এভাবে চলবা, আশা করি কারো কোনো কিছু সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আর একটা বিষয় হচ্ছে যে সিজারের পর যে জিনিসটা আমি ফিল করেছিলাম সেটা হচ্ছে যে চলাফেরা মানে ঠিকই থাকবে, সব কিছু ঠিকই থাকবে, খাওয়া দাওয়া এগুলো করবেন। আর বাচ্চা যে দুধ পায় না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি কালিজিরা ভর্তাটা খেতে পারেন। তো কালিজিরা ভর্তাটা খেলে কিন্তু আপনার মানে গায়ের সমস্ত ব্যথা দূর হয়ে যাবে, প্লাস আপনার বুকের দুধও নামবে, আপনার বেবিকে আর বাড়তি খাওয়ানোর চিন্তা করাতে হবে না। অবশ্যই কালিজিরা ভর্তাটা তো রাখার চেষ্টা করবেন খাবারের মধ্যে। মুরগির মাংস খাবেন, তো গরুর মাংস অবশ্যই খেলে এক দুই পিস, বেশি না, কারণ গরুর মাংস কিন্তু হচ্ছে ওই বাথরুম আপনার টাইট করে দিবে। তো সেক্ষেত্রে কিন্তু গরুর মাংসটা এক দুই মাস একটু কম খেতে পারেন, তারপর থেকে হয়তোবা খেতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বেবির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে এই পর্যন্ত আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।